জয়মাতারা গোপাল বাবু জাহাঙ্গীরপুর দল শট, গোপাল বাবু জাহাঙ্গীরপুর দল শট।
ও ও ছোটন দা লাভলি গোল, আউট স্টেপে দুর্দান্ত গোলটা করলো ছোটন। কনুই কনুই চালিয়েছে।
Papa back, Papa back,
ও
Papa, Papa, this is not good, Papa, cool go.
বাবা, কুলুর সাথে লেগে যাচ্ছে, পেপের সাথে কুলুর কিন্তু ওখানে হচ্ছে হাত চালাচালি।
Mario, ওচো ওচো অসুখা শান্ত থাক ভাই।
পেপের সাথে কিন্তু
এটা জার্সি দেবে কমল কিন্তু, এটা জার্সি দেবে। গঠন কিছু ঘটেনি ম্যাচে, রং যা ছিল তাই।
কুলু ভালো
ইয়েস, ফাউল, পেছন থেকে কুলুকে জায়গা করছেন শট, এক্সেলেন্ট সেভ গোলরক্ষক ছোটন।
3-1 স্কোর লাইন মেবি গোল হতে পারে, ভালো সেভ ছোটন দা।
রূপম অনবদ্য বেরিয়েছেন আউটসাইড কাট করে শট,
রূপম ভালো বল, গোল আসতে পারে, গোল রূপম ভালো নিল বলটা।
কিন্তু সময় গড়িয়েছে শট,
ও গোল, গোল হয়ে গেল। কুলু হেড দিয়ে গোল করে দিল পেপে।
খেলোয়াড় তালিকা জমা করবো রিপোর্ট থেকে। ওই
ও শিলা বলছে
শিলা দুজনকে চাইছে আরেকটা মার্ক করছে অরিজিৎ, এখানে পিয়ন রেখেছেন ব্যাক ছোট, এক্ষেত্রে গোল কিন্তু করার ছিল না।
এক্সপ্রেশনটা দেখো শিলা। ও কিভাবে
জনতা গোপাল বাবু গুড বল আমাদেরকে Rupam shot, excellent save, net to net fight number ব্যবস্থায় বল পেয়েছে রূপম।
Rupam Piru ভালো save, Rupam মিসপাস হয়েছে, ফাউল হবে এটা, ফাউল।
আক্রমণে জয়মাতা গোপাল বাবু, ইয়েস, ঠিক মতো আসেনি, মারিও ইনসাইড কাট করে ঢুকতে চাইছেন, এক্সেলেন্ট অ্যাডভান্টেজ,
ভালো মারিও, লাভলি। ও পিরু গোল আসতে পারে। ও হো হো হো। একদিকে ছোটন, একদিকে পিরু।
প্রথম গোলের খোঁজে গুটি গুটি পায়ে জয়মাতারা গোপাল বাবু ছোটন, উদ্দেশ্য কমল, ডান প্রান্ত থেকে কমল তাকে মার্ক করছে শিলা, ক্রস রূপমের হেড, অনবদ্য সুযোগ ছিল, কমল এত বড় বলটা রেখেছিল রূপমকে জাস্ট চেষ্টা করে দিতে হতো, এটা ঠিক মতো আসেনি, অঘটন কিছু ঘটেনি ম্যাচে, রং যা ছিল তাই।
ও রূপম সুযোগ, কুলু কুলু ভালো,
ইয়েস, ফাউল, পেছন থেকে কুলুকে ফাউলটা করে ফেলা হয়েছিল, গোল কিন্তু তুলে নিতে হবে।
ফাউল হয়ে গেল। ফাউল থেকে ফ্রি কিক। ছোটনদা অনেকটা উঠে এসেছে, ছোটনদা ও ভালো ব্লক করলো।
কমল উদ্দেশ্য ছোটন, শট, গোল ব্লক, সামনে থেকে কিন্তু শিলা পাটাকে ছুঁয়ে দিয়েছিলেন।
কমল থেকে আবার ছোটন,
কমল থেকে ব্যাক টু গোলরক্ষক ছোটন, বেশ খানিকটা ওভারল্যাপ করে ছোটন গুটি গুটি পায়ে বেশ খানিকটা ঢুকতে চাইছে ছোটন, জায়গা করছে, আউটসাইড কাট করে শট, অনেকটা উঁচু হয়ে ক্রসপিসের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক।
ছোটন ও কোথায় মারলো, অনেকটা কাছাকাছি জায়গা ছিল, তবে রাখতে পারেনি তিন কাঠিতে
বাগদিপাড়া সংগ্রামী দল 0।
পিরু।
ফার্স্ট টাচটা নিজের অর্ধে খেলতে হবে পিরু, প্রথম টাচটা নিজের অর্ধে খেলতে হবে, যদি মাঠটা বড় নয় খুব একটা।
তবে হাফ মাঠের হ্যাঁ ফার্স্ট হাফে খেলতে হবে। ফাউল দেওয়া হলো কিন্তু।
ইনডাইরেক্ট ফ্রি কিক কমল থেকে কুলু, আক্রমণে জয়মাতারা গোপাল ভবন, খুঁজে নিচ্ছেন ছোটন, উদ্দেশ্য মারিও ডান প্রান্ত থেকে, রিসিভটা ঠিক মতো আসেনি, মারিও ইনসাইড কাট করে ঢুকতে চাইছেন, এক্সেলেন্ট অ্যাডভান্টেজ,
আবারও ছোটন, মারিও ভালো, মারিও লাভলি। ও পিরু গোল আসতে পারে। ও হো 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 হো, দারুণ দারুণ, ভালো বাঁচিয়ে দিল।
রফি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে দিয়েছিলেন পাপা, ওই ক্লিয়ারেন্স, মারিও যেখানে শটটা রাখে পাপা অনবদ্য ক্লিয়ারেন্স, 100% গোলটিকে বাঁচিয়ে দিয়েছে পাপা।
তবে এত ভালো বের করলো মারিও, তবে গোলটা করা উচিত ছিল। থ্রো হয়েছে,
রেফারি অ্যাডভান্টেজ দিয়েছিলেন ফার্স্ট টাইম পিরুর হ্যান্ডবলটাকে। গোলরক্ষক ছোটন আক্রমণে জয়মাতারা গোপাল ভবন জাঙ্গিপুর, আলতো করে চিপ করে উদ্দেশ্য কুলু, শট গোল লাইন অতিক্রম করে গোল।
ছোটন থেকে কুলু, ও কুলুর পায়ে কিন্তু প্রচুর পাওয়ার, তবে জায়গা মতো রাখতে পারেনি শটটা।
কোনো দল যদিও গোলের মুখ খুলে উঠতে পারেনি।
পিরু থেকে শিলা,
আমরা প্রত্যেকে উপভোগ করছি জাহাঙ্গীরপুর যুব গ্রহরাজ কমিটির আয়োজনে 2025 বর্ষে।
শিলা থেকে পেপে,
গুড বল উদ্দেশ্য ম্যাক, আক্রমণে কৃষ্ণনগর বাগদিপাড়া সংগ্রামী সেন্টার, রূপম থেকে মারিও, উদ্দেশ্য কমল হেড করে ক্লিয়ার করে দিয়েছে, উদ্দেশ্য কুলু,
ভালো বল, ম্যাক, মারিও, কমল, না এলোমেলো হিট, ও
বাইরে থেকে বলটা ভিতরে নিয়ে আসা হয়েছিল। থ্রোয়িং ম্যাক থেকে পাপা,
থ্রো হয়ে গেল।
পাপা লং ব্যাক পাস, উদ্দেশ্য গোলরক্ষক পিরু, পিরু থেকে পাপা।
পেপে,
দুটো দলই ভালো দল, প্রায় নেট টু নেট ফাইট। অবস্থায় বল পেয়েছে রূপম, আক্রমণে জয়মাতা গোপাল ভবন।
রূপম মিস পাস হয়েছে, ফাউল হবে এটা, ফাউল।
ইয়েস পাপা কুল না গোল, কমল শট ও ব্লক শিলা,
কমল গায়ে লেগে প্রতিহত, থ্রো হয়ে গেল।
কমল লম্বা থ্রো, উদ্দেশ্য কুলু, ইয়েস ফাউল, পাপা পেছন থেকে চেষ্টা করে দিয়েছিলেন।
কুলু, ও ফাউল করে ফেললো পেপে। পেপে কিন্তু প্রথম থেকে একটু মাথাটা গরম করছে, কিন্তু বলছে কনুই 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 চালিয়েছে।
Papa back, Papa back, referee are all in the player knows.
O
Papa, Papa, this is not good, Papa, cool bro.
বাবা কুলুর সাথে লেগে যাচ্ছে,
Papa, control yourself. Papa,
অনেক মাথা গরম এই প্লেয়ারটার।
bro, control yourself, please.
পেপে সম্ভবত।
Mac, cool bro. You know.
Chhoton,
গোলরক্ষক ছোটন, জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর দল। ছোটন একটা গোল তুলে নিতে হবে। ছোটন থেকে স্কোয়ারে রূপম, জায়গা করছেন রূপম থেকে back to Chhoton, diagonal back pass, outside cut করে ইনসাইড ঢুকে পড়ে বাদিকে মারিও।
রূপম, আবারও Chhoton, মারিও,
প্রথম গোলটা তুলে নিতে চাইছে দল, পরিকল্পনা করে Mario back to Chhoton, Joymata Gopal Bhavan good ball আগে করছে Rupam, shot, excellent save Piru, what a save, excellent Piru.
Rupam, Piru, ভালো save Piru. Mario থেকে কুলু,
তিন তিনটে গোলকে বাঁচিয়ে দিয়েছে পিরু।
কুলু,
কুলু অনবদ্য বেরিয়েছে, ইনসাইড কাট করে আউটসাইড ঢুকে পড়ে কুলু, রাখতে পারেননি ম্যাক, বল পেয়েছে কৃষ্ণনগর বাগদিপাড়া সংগ্রামী দল, উদ্দেশ্য শিলা, রূপম কিন্তু মার্ক করছে তাকে, ক্লিয়ারেন্স উদ্দেশ্য কুলু, অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে দিয়েছে রেফারি।
আবারও কুলু, লাভলি ম্যাক, কুলু, দারুণ
কুলু অনবদ্য বেরিয়েছে, কুলু থেকে মারিও, দল
গুড বল মারিও। ও মারিও সুযোগ, ভালো সুযোগ ছিল, ভালো পিরু, ভালো সেভ।
পিরু প্রশংসা থাকবে পিরুর গুড অ্যান্টিসিপেশন পিরু। কমল থেকে উদ্দেশ্য
ফাউল, ফাউল দেওয়া হয়েছে।
মারিও পোশাকের পাশে পাঁচ পাঁচটা গোলকে আটকে দিয়েছে পিরু, 100% তিনটে গোল হতে পারত। গোলরক্ষক ছোটন, জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর দল,
ও ছোটন দা, লাভলি গোল।
জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর দল,
ও ছোটন দা, লাভলি।
লাভলি গোল, আউট স্টেপে দুর্দান্ত গোলটা করলো ছোটন,
সুতরাং এই সময়টা ভাইটাল কৃষ্ণনগর বাগদিপাড়া সংগ্রামী দলের কাছে।
গোল হয়ে গেল কিন্তু, ভালো গোলটা করলো এই মুহূর্তে, গোল করলো ছোটন, গোলকিপার ছোটন দা।
দল কিন্তু ব্যবধান গড়ে নিয়েছে ফুটবল দল 0 অ্যাডেড টাইম
পিরু ভালো ভালো সেভ করার পরে কিন্তু একটা গোল আপাতত হয়েছে, ফাউল হলো, ফাউল
অতিরিক্ত 7 সেকেন্ড। এই সময়ের মধ্যে ইয়েস ফাউল থেকে পাপা অ্যাডেড টাইম কমতে শুরু করেছে।
পাপা
এই সময়ের মধ্যে যদি গোলটা পরিশোধ করে তারা, কৃষ্ণনগর বাগদিপাড়া সংগ্রামী সংঘ দ্বিতীয়ার্ধে কিন্তু অ্যাডভান্টেজ ইকুয়ালাইজেশন নিয়ে শুরু করার সুযোগ তাদের।
ফাউল অ্যাডভান্টেজ দেওয়া যেত এটা।
রং জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর আকাশী নীল সাদা জার্সিতে এক ছোটন গোলরক্ষক তার দেওয়া গোল থেকে কৃষ্ণনগর বাগদিপাড়া সংগ্রামী দল 0।
জয়মাতারা গোপালনগর জাহাঙ্গীরপুর কিন্তু এগিয়ে রয়েছে, ক্লাব সংগ্রামী বাগদিপাড়া আপাতত কিন্তু পিছিয়ে পড়েছে।
সেখান থেকে মারিও, তাকে মার্ক করছে অরিজিৎ, এবারে প্লেয়ার রেখেছেন ব্যাক টু ছোট,
ও
এক্ষেত্রে গোল কোনো বলার ছিল না।
কিভাবে গোলটা হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না।
মারিও ব্যাক পাস করতে গিয়ে ছোটনকে ধরতে পারেননি, নিজের জালে বলকে জড়িয়ে দিলে খেলাটা কিন্তু সমতায় চলে এলো আত্মঘাতী সেম সাইড গোল থেকে।
মারিও ব্যাক পাস করেছিল কিন্তু একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল এবং সেম সাইড গোল চলে এলো কিন্তু। ক্লাব সংগ্রামী সংঘ বাগদিপাড়া
ম্যাচের রং কৃষ্ণনগর বাগদিপাড়া সংগ্রামী 1, জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর 1।
কুড়িয়ে পাওয়া সেই 14 আনা, সেরকমই যেন 16 আনা, কুড়িয়ে পাওয়া 16 আনা, সেরকমই গোল হয়ে গেল, এলোমেলো শট
মারিও কোনো প্রয়োজন ছিল না এটা। রেফারি হুইসেল দ্বিতীয়ার্ধের প্রান্ত বদল করে উভয় দল সমানভাবে সেভ করবে।
এবং সমতায় ফিরে গেল টিম কিন্তু এই মুহূর্তে
দ্বিতীয়ার্ধে নেমে এসে একটা সমতা নিয়ে এসেছে কিন্তু কৃষ্ণনগর বাগদিপাড়ার সংগ্রামী দল।
1-1। জয়মাতারা জাহাঙ্গীরপুর, মারিও, রূপম, কুলু রয়েছে, ওদিকে কমলদা এবং রয়েছে ছোটনদা। আর অপোনেন্টের লাল জার্সিতে রয়েছে অরিজিৎ, ভোলা রয়েছে, মার্ক রয়েছে, পেপে রয়েছে, গোলে পিরু এবং স্ট্রাইকার রয়েছে শিলা।
শুরু হলো দ্বিতীয়ার্ধের রেগুলেশন টাইমের খেলা। ম্যাচের রং 1-1।
সংগ্রামী সংঘ বাগদিপাড়া কৃষ্ণনগর।
জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর।
সেকেন্ড হাফের খেলা শুরু হয়েছে, যদিও আপাতত স্কোর লাইন 1-1 চলছে।
ছোটন থেকে Kamal Chakraborty right side back shot, excellent save Piru.
ও ভালো সেভ, ভালো সেভ।
Kamal, yes foul. Shila পেছন থেকে তো কমলকে পুশটা করে দিয়েছিল। থেকে কমল, একেবারে জয়মাতারা গোপাল ভবন সেন্টার, রূপম ব্যাক টু ছোটন, শট অনেকটা উঁচু হয়ে গোল পোস্টের উপর দিয়ে।
কমল থেকে রূপম, আবারও ছোটনদা। প্রথম গোলটা ছোটনদা করেছিল, কানেক্ট হয়নি ঠিকঠাক,
আপনি ভোলা, ভোলা থেকে পিরু, কৃষ্ণনগর বাগদিপাড়া সংগ্রামী, তারাও কিন্তু পিরু, পিরু ভোলা।
থ্রো হয়ে গেল, মাঝমাঠ থেকে হচ্ছে থ্রোটা।
জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর সেকেন্ড গোলটা তুলে নিতে হবে, ইন্সিওরেন্স গোল। একটা গোল সেভ সেটা কিন্তু মারিওর দেওয়া গোল থেকে পরিশোধ হয়েছে। মারিও আউটসাইড কাট করে ইনসাইড দুটো করে প্লেয়ার রেখেছে referee, counter attack Mario long back pass.
মারিও,
দুটো দলই কিন্তু প্রচেষ্টা আছে খেলাতে ব্যবধান গড়ে উঠবে।
ছোটন,
একটা জয় দলকে কিন্তু ব্যবধান করে দেবে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল।
ছোটন থেকে আবারও কমল, ও ভোলা,
এলসিএম ক্লিয়ারেন্স ভোলা, রূপম উদ্দেশ্য কুলু, জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর দল। গুড বল আক্রমণ ম্যাচ সঠিক সময় ছোটন বেরিয়ে এসে আলতো করে ক্লিয়ারেন্স।
ভালো বল, মার্ক থ্রো হয়েছে।
খেলোয়াড় তালিকা জমা করে অফিসিয়াল টেন্টে তৈরি থাকুন প্লিজ। ভোলা উদ্দেশ্য ম্যাচ কৃষ্ণনগর বাগদিপাড়া সংগ্রামী। কুলু থেকে উদ্দেশ্য Mario, diagonal short ball, good ball আক্রমণে জয়মাতারা গোপালনগর গোপাল ভবন।
Mario, ও মাইনাসে, তবে একটু বড় হয়ে গেল মাইনাসটা।
জয়মাতারা গোপাল ভবন দলের ফুটবলাররা অনবদ্য ফুটবল খেলছে, বাট সেকেন্ড গোলটা তুলে দিতে হবে পাপা।
ভোলা থেকে পেপে,
কৃষ্ণনগর বাগদিপাড়া সংগ্রামী দল, ব্যাক টু শিলা, শিলা থেকে লং ব্যাক পাস গোলরক্ষক পিরু। সাইড সাইড অফসাইড যেহেতু করেছেন, দেখে নিয়ে পাপাকে অ্যাসিস্ট করে দিয়েছে ডান দিকে, সুইচ ওভার করে পাপা, রাইট উইং
পেপে না, হাবিব কোথায় রাখলো এলোমেলো বল।
শট অনেক বল গোলরক্ষক কমিটি থেকে ঐকান্তিক আয়োজনে। মারিও থেকে ব্যাক টু ছোটন, এই সিওরেন সূচক ব্যবধানমূলক গোলটা তুলে দিতে হবে কিন্তু। আমাদের সাথে একগুচ্ছ ইউটিউবার তাদের ফেসবুক পেজ, ইউটিউব পেজ থেকে খেলা সম্প্রচারিত হচ্ছে।
এখানে ছোটন দা উঠে এসছে অনেকটা। ছোটন থেকে আবারও মারিও,
গুড বল ছোট থেকে মারিও, ওয়েল রিসিভ, অরিজিৎ থেকে মার্ক করছে। Yes, foul ball, touch football,
foul, foul হলো, foul থেকে ফ্রি কিক হয়েছে কিন্তু,
Rupam shot, well block Mac
corner, corner হয়ে গেল।
Krishnanagar দল। খেলোয়াড় তালিকা জমা করবার জন্য রিকোয়েস্ট করবে।
কুলু,
ওই
ও শিলা বলছে,
শিলা বোঝাতে চাইছে আমি তো কিছু করিনি, আমি তো জাস্ট বলটা ক্লিয়ার করেছি, বাট রেফারি বুঝিয়ে দিয়েছে কুলুকে মালাটা ধরে নিয়েছিলেন।
এক্সপ্রেশনটা দেখো শিলার একবার। শিলা বলতে চাইছে আমি বলে রেখেছিলাম, তো ফাউল দেওয়া হয়েছে।
সুতরাং হালদার এন্টারপ্রাইজ অপরদিকে বিএসএফ বজ্রমাতা কৃষ্ণনগর আমাদের সেকেন্ড কোয়ার্টার। ছোটন থেকে কমল চক্রবর্তী দ্বিতীয়ার্ধ বেশ কিন্তু সময় গড়িয়েছে।
ও গোল, গোল হয়ে গেল কুলু, কুলু হেড দিয়ে গোল করে দিল পেপে, ভেতরেই ঢুকেছিল কিন্তু, এবং গোল হয়ে গেল কুলু।
শট কমল অ্যাসিস্ট থেকে কুলুর হেডে গোল কমপ্লিট করে গেল। জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর 2, কৃষ্ণনগর বাগদিপাড়া সংগ্রামী 1।
কুলু গোল করলো অথবা কমল দা। 2-1 হয়ে গেল কিন্তু, 2-1।
What is করে দিন। জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর ব্যবধান করে দিয়েছে 2, কৃষ্ণনগর বাগদিপাড়া সংগ্রামী দল 1।
আবারও কিন্তু জয়মাতারা গোপালনগর জাহাঙ্গীরপুর এগিয়ে গেল। ক্লাব সংগ্রামী বাগদিপাড়া আপাতত পিছিয়ে পড়লো।
লম্বা উদ্দেশ্য রূপম শট এক্সিলেন্ট সেভ পিরু, বাদিক থেকে কুলুর দেওয়া বলেন কমল দূরপাল্লার ইনসাইড কাট করে উদ্দেশ্য রূপম, সোলচান ভারী সুন্দর আউটসাইড কাট করে শট, গোল না কিন্তু পরবর্তী।
রূপম, ও পিরু ভালো সেভ, ভালো সেভ, কর্নার হতে পারে। রূপম ভালো, ও ভালো জায়গা থেকে শটটা নিয়েছিল, তবে এটা গোলে থাকলে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল।
অল আউটে যাওয়া বেটার কৃষ্ণনগর বাগদিপাড়া সংগ্রামী দল নকআউট ফরমেশন ম্যাচ।
পিরু থেকে আবারও
একটা জয় দলকে সেমিফাইনাল টিকিট কনফার্ম করে দেবে, সেখান থেকে একটা জয় নিশ্চিত টাকার গন্ধ কনফার্ম হয়ে যাবে।
প্লেয়ার চেঞ্জ হচ্ছে, ম্যাকের জায়গায় সম্ভবত অন্য প্লেয়ার আসছে মাঠে।
কিষানের একটা গোল পরিশোধ করতে হবে। রূপম আউটসাইড কাট করে ভারী সুন্দর বেরিয়েছে, অরিজিৎ ক্লিয়ারেন্স, বল পেয়েছে কিষান, উদ্দেশ্য শিলা, এখানে ক্লিয়ার করে দিয়েছেন কৃষ্ণনগর বাগদিপাড়া সংগ্রামী দল।
রূপম, কিষানও কিন্তু ভালো প্লেয়ার। শিলা,
গুড বল কিষান জায়গা খুঁজছেন, কিষান থেকে ব্যাক টু পিরু। ম্যাচের রং 2-1, জাস্ট একটা গোল করে দু থেকে ডায়াগোনাল ফর পাস শিলা, বাম প্রান্ত বরাবর কৃষ্ণনগর বাগদিপাড়া সংগ্রামী দল।
শিলা থেকে আবারও গোলকিপার,
কেটে মাথায় শট অনেকটা উঁচু, রূপম অনবদ্য বেরিয়েছেন, আউটসাইড কাট করে শট।
কোথায় মারলো পেপে। রূপম ভালো বল, গোল আসতে পারে, গোল। রূপম ভালো নিল, ভালো নিল বলটা এবং ফাউল করলো অরিজিৎ, তবে রূপম কিন্তু দাঁড়ায়নি, অ্যাডভান্টেজ নিয়ে কিন্তু গোলটা করে দিল। 3-1 হয়ে গেল, 3-1 স্কোর লাইন। তবে রূপমকে পেছন থেকে ফাউল করা হয়েছিল, একটু লাগতে পারে, তবে আশা করি চোট গুরুতর হবে না।
আমাদের কিষাণ মান্ডির ভেতরে যে ফুটবলটি গিয়েছে, ভলেন্টিয়ারদের বলবো বলটি কালেক্ট করতে।
এবং রূপম উঠে দাঁড়িয়েছে।
কিষাণ মান্ডির ভেতরে যে বলটি গেছে, বলটি যেন কালেক্ট করা হয়।
3-1 হয়ে গেল স্কোর লাইন।
ট্রেনটা খালি করে দেবে,
সম্ভবত ছোটনদা ভালো ফলো আপ করেছিল এবং
সামনের দিকে সরিয়ে দিয়ে ট্রেনটা খালি করে দাও।
রূপম ভালো ফিনিশটা করলো।
দ্বিতীয়ার্ধ কিন্তু ওখান থেকে চিপকে গিয়ে নেক্সট ইয়ারের জন্য ওয়েট করতে হবে।
বীরু
ঈশান একা ছুঁয়ে দিয়েছিলেন কুলু। আমরা প্রত্যেকে উপভোগ করছি জাহাঙ্গীরপুর যুব কৃষ্ণনগর বাগদিপাড়া সংগ্রামী অল আউটে যাওয়া গোটা দল কিন্তু 1-3 ব্যবধানে ব্যাকফুটে। জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর আকাশী নীলসাদা।
এলোমেলো রাখলো বলটা,
প্রথম গোলটা কমপ্লিট করেছিল ছোটন, দ্বিতীয় গোলটা কমপ্লিট করে কমল অ্যাসিস্ট থেকে কুলু মারিও।
বল মারিও দারুণ রিসিভ।
সময় নিচ্ছেন ভালো ফুটবলারের মারিও, ব্যাক টু কুলু, পেপে বল পেয়েছে মারিও, গুড বল উদ্দেশ্য রূপম, ওখানে প্লেয়ার রেখেছেন
রূপম পেপের সাথে কুলুর কিন্তু ওখানে হচ্ছে হাত চালাচালি,
মারিও।
পেপের সাথে কিন্তু পেপে কিন্তু অযথাই হাত চালাচ্ছে, অযথা হাত চালাচ্ছে অযথা।
Pepe, what about goal? Pepe, what you want to do? Pepe বলো কুল না।
ম্যাচের রং কিন্তু 3-1।
ছোটন রূপম, রূপম রাখতে পারেনি জায়গা মতো।
জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর তিন তিনটে গোল করে নিয়েছে তারা নামের পাশে। অল আউটে যাওয়া বেটার কৃষ্ণনগর পাখিপাড়া সংগ্রামী দল, দুটো গোল পরিশোধ করতে হবে।
আর একজন প্লেয়ার চেঞ্জ হয়েছে ভোলার জায়গাতে,
পরিবর্তিত ফুটবলার রমেশ থ্রোয়িং তিরু, কৃষ্ণনগর পাখিপাড়া সংগ্রামী দল। আমাদের সেকেন্ড কোয়ার্টার ফাইনাল হালদার এন্টারপ্রাইজ, অপরদিকে বিএফএ বল। মাঠের পাশে অফিসিয়ালি প্লেয়ার তালিকা জমা করে তৈরি থাকুন। Ramesh diagonal back pass, Tiru all আউটে যেতে হবে, দায়িত্ব নিতে হবে। শট, গোল ব্লক। বল পাচ্ছে কিষান, সেখান থেকে শিলা, শিলা স্কোয়ারে রমেশ, বাম প্রান্ত বরাবর আউটসাইড কাট করে রূপম তাকে মার্ক করছে, বল করে নিয়েছে রূপম, সেখান থেকে কুলু সোল ট্র্যাক, হাইটটা কিন্তু খুব ভালো কুলু, সেখান থেকে মারিও, এখানে প্লেয়ার রেখেছেন অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে কমল বাম প্রান্ত থেকে গতি বাড়িয়ে বল গোপাল ভবন জাহাঙ্গীরপুর দল।
শিলা পাবে বলটা, কুলু মারিও,
কমল স্টপ করে diagonal long back pass, 2 minutes added time, 120 second, 120 second অতি কৃষ্ণনগর বাগদিপাড়া সংগ্রামী দলের কাছে। দুটো গোল পরিশোধ করতে হবে 120 সেকেন্ডে। অপরদিকে জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর যদি এই সময়টাকে আটকে দেয় সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে যাবে জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর।
রূপম থেকে মারিও, আবারও গোলকিপার
ছোটন ডাক্তার বসানো বল উদ্দেশ্য কমল হেড, গোল অতিক্রম করে গোল।
কমল, ভালো দিয়েছিল বলটা।
অ্যাডেড টাইম একদম অন্তিম লগ্নে গড়িয়েছে। ব্যাক টু তিরু, বিশ্বাস রয়েছে কিন্তু তিরু ডেভেলপ করছেন শট, এক্সিলেন্ট সেভ গোলরক্ষক ছোটন, বলটাকে করায়ত্ত করে নিয়ে
3-1 স্কোর লাইন, মেবি গোল হতে পারে। ভালো সেভ ছোটন দা, ওয়েল সেভ। গোলে থাকলে হয়তো একটা সম্ভাবনা ছিল, তবে না, রাখতে পারল।
ছোটন চাইছিলেন চতুর্থ গোলটা কমপ্লিট। রেফারি হুইসেল 3-1 ব্যবধানে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে নিল জয়মাতারা।
এবং টাইম আপ, 3-1 হলো, 3-1 স্কোর লাইন, 3-1 সেমিফাইনাল।